প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনার সম্পত্তিটির যে দলিল রয়েছে, যদি আপনি সাবকবলা মূল্যে সম্পত্তিটি ক্রয় করে থাকেন, সেই সম্পত্তির দলিল রেজিস্ট্রেশনের জন্য আপনার যেতে হবে না রেজিস্ট্রি অফিসে। অর্থাৎ আপনি আপনার সম্পত্তিটি রেজিস্ট্রি অফিসে না গিয়েও রেজিস্ট্রেশন করতে যদি পারেন তাহলে কেমন হয়, এ বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, সমাজে জমি জমা নিয়ে নানান ধরনের সমস্যায় সৃষ্টি হচ্ছে। নানান ধরনের সমস্যা সৃষ্টি হওয়ার পরিবর্তে নানান ধরনের মামলা মোকদ্দমা হচ্ছে, নানান ধরনের আইন তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, প্রতিনিয়ত যেমন জমির সমস্যা বেড়েই চলেছে, তেমন নতুন নতুন আইন সৃষ্টি হচ্ছে, বাট সমাধানের এখন পর্যন্ত কোনো রাস্তা আসেনি, তবে আসার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের সমাজে এমনও দেখা যায় যে আপনি যে সম্পত্তিটি কোনো ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছেন, সেই সম্পত্তি হয়তো আপনি বাদেও আরও দুইজন দুই তিনজন লোকের কাছে বিক্রি করে ফেলেছে। প্রিয় দর্শক, এমন দেখা যায় যে সম্পত্তিটি হয়তো মা ছেলের নামেকে দান করে দিয়েছে, বাবা আবার সম্পত্তিটি অন্যের নামে বিক্রি অন্যের কাছে বিক্রি করে দিয়েছে। প্রিয় দর্শক, বাবা সম্পত্তিটি তা তার হয়তো কোনো ঘনিষ্ঠ লোকের কাছে বিক্রি করে দিয়েছে, পরবর্তীতে ওই একই সম্পত্তি সে আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছে। এমনও দেখা যায় এক সম্পত্তি দশ পনেরো বিশ জনের কাছে বিক্রি করে দেয়। দেখা যায় প্রত্যেককেই দলিল ঠিকমতো করেছে, প্রত্যেকের দলিল রেজিস্ট্রি হয়েছে, প্রত্যেকে খাজনা পরিশোধ করছে, আসলে সম্পত্তিটি যে কার সেটি বোঝা যাচ্ছে না। প্রিয় দর্শক, পরবর্তীতে যখন সবাই একত্রিত হয়ে যায় একটি মহা মুসিবতে পড়ে যায়। পরবর্তীতে দেখা যায় কেউ সম্পত্তি পায় না। প্রিয় দর্শক, এটি একটি মস্ত বড় সমস্যা, মস্ত বড় জমি নিয়ে প্রতারণা। প্রিয় দর্শক, তবে অনলাইন আগে যদি আমি চিন্তা করি যে চার পাঁচ দশ বছর আগে যখন নামজারি অনলাইন ছিল না, তখন যে সমস্যাগুলো হতো, একই বিষয়ে একাধিক নামজারি হয়ে যেত, পরবর্তীতে দেখা যায় সেটি নিয়ে একটি সমস্যা সৃষ্টি হতো। কিন্তু এই সমস্যাগুলো সমাধান হয়েছে কেন? অনলাইনের মাধ্যমে। প্রিয় দর্শক, এখন অনলাইনে সার্চ করলে অনলাইনে সার্চ করলে জানা যায় যে আপনার সম্পত্তিটি আর কার নামে নামজারি আছে। যদি একটি সম্পত্তি একজনের নামে নামজারি হয়ে যায়, সেই ক্ষেত্রে সেকেন্ড জন আর নামজারি করতে পারে না। প্রিয় দর্শক, তো সেকেন্ড জন আর নামজারি করতে পারে না। তেমনই একটি সিদ্ধান্ত বর্তমান যে ভূমি মন্ত্রণালয়ের যে ভূমি উপদেষ্টা রয়েছেন, তিনি কিন্তু এ ধরনের একটি সিদ্ধান্ত নিয়েছে যে দলিল এখন থেকে রেজিস্ট্রেশন হবে সেটি ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে, অর্থাৎ ভূমি মন্ত্রণালয় বা ভূমি অফিস যেখানে রয়েছে সেখানেই থাকবে, ভূমি মন্ত্রণালয় যেখানে রয়েছে সেখানেই থাকবে, অথবা সাব রেজিস্ট্রার অফিস যেখানে রয়েছে সেখানেই থাকবে, কিন্তু একটি আন্ডারে নিয়ে আসা হবে এবং দলিলগুলো রেজিষ্ট্রেশন করা হবে এগুলো সব অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে, যার মাধ্যমে জানতে পারবে কোনো ব্যক্তি যে এই সম্পত্তিটি যদি একবার বিক্রি করা হয় সেকেন্ডবার যেন সেই সম্পত্তিটি আর বিক্রি করতে না পারে। সেজন্য এই অনলাইন প্রক্রিয়ার কথা চিন্তা করেছে বা এ ধরনের চিন্তাভাবনা চলমান রয়েছে, প্রক্রিয়া চলমান রয়েছে। আশা করছি খুব দ্রুত এটির সমাধান হবে। প্রিয় দর্শক, সেই সমস্যার যদি সমাধান হয় এবং অনলাইন হওয়ার যদি কার্যক্রম সফলভাবে হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের এই একই জমি বারবার বিক্রি থেকে বা জমি প্রতারণা থেকে আপনারা খুব সহজে বাঁচতে পারবেন। প্রিয় দর্শক, এই এই বিষয় নিয়ে আপনার মন্তব্য কি? এই বিষয় নিয়ে যদি আপনার কোনো মূল্যবান মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। প্রিয় দর্শক, চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আমাকে আপনার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।